বিমান দুর্ঘটনার ঝুঁকি যেন বেড়েই চলেছে। সর্বশেষ ব্যাংককের পথে থাকা B G three hundred eighty eight ফ্লাইটটিকে উড্ডয়নের এক ঘন্টার মধ্যেই ফিরে আসতে হলো ঢাকায়। বুধবার দুপুর বারোটা ছয় মিনিটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়ে ফ্লাইটটি, কিন্তু উড্ডয়নের কিছুক্ষণ পর মিয়ানমারের আকাশে থাকা অবস্থায় পাইলট ইঞ্জিনে অস্বাভাবিক কম্পন অনুভব করেন। নিরাপত্তার স্বার্থে উড়োজাহাজটি ফেরত আনা হয়। দুপুরে একটা একুশ মিনিটে ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। উড়োজাহাজে ছিলেন একশো ছেচল্লিশ জন যাত্রী। বিমান সংশ্লিষ্ট সূত্র জানায়, এই উড়োজাহাজটিতে আগে থেকেই ইঞ্জিনের সমস্যা ছিল। দীর্ঘদিন হ্যাঙ্গারে রাখা ছিল মেরামতের জন্য। মাত্র দুই দিন আগে পরীক্ষামূলকভাবে চালানো হয় ঢাকা সিলেট রুটে। সফল পরীক্ষার পরই আজ ব্যাংকক রুটে পাঠানো হয়, কিন্তু সমস্যা আবারও দেখা দেয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের ব্যবস্থাপক আল মাসুদ খান জানান, ফ্লাইটটি এক ঘন্টা উড়ে ঢাকায় ফিরে আসে। প্রকৌশল বিভাগ কারণ অনুসন্ধান করছে। পরবর্তীতে বিকেল ছয়টা দুই মিনিটে ওই যাত্রীদের Boeing seven hundred seventy seven উড়োজাহাজে করে ব্যাংককে পাঠানো হয়।